আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে এক দুইটা কথা শেয়ার করব, আর আমি অনলাইনে থেকে একটা জিনিস আনছি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কত আছে না দেখবেন যে নিজেকে খুব সুন্দরভাবে সাজুগুজু করিয়া পরিষ্কার করিয়া রাখা অনেক বেশি ভালোবাসে। অ্যাকচুয়ালি আমাদের ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতাটা হইছে ইসলামের একটা অঙ্গ। আর কত আছে দেখবেন নিজেকে নোংরামি করিয়া রাখা অনেক বেশি ভালোবাসে। তো দেখবেন যখন আমরা নিজেকেই নিজেরা খুব সুন্দরভাবে পরিষ্কার করিয়া রাখবো, তখন মানে নিজেকেই সাকসেস সাকসেস মনে হয়। আর পরিষ্কার করে রাখার পরে দেখবেন যে যে কোনো কাজ করি আমরা, হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগে, মনটা অনেক খুশি খুশি লাগে, আর অনেক সাকসেস সাকসেস মনে হয়। তো তারপরে হ্যাঁ, দেখবেন কত আছে না মানে গা পা না ধুইয়া মানে পারফিউম লাগাবো, এটা সেটা লাগাবো, লাগাইয়া মানে খালি কি ওটা তো সেন্ট পাওয়া যায়, কিন্তু নিজেকে তো ওইটা পরিষ্কার পরিষ্কার তো ওইটা মনে হবে না, আর নিজেকে ওই পরিষ্কার হিসাবে ওইটা একটা তৃপ্তি আসবে না। তো তাই অ্যাকচুয়ালি আমাদের ইমানের যেহেতু অঙ্গ ওই পরিষ্কার পরিচ্ছন্নতাটা, তাই আমরা সবাই অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকাটা খুব অত্যন্ত জরুরি। তো হ্যাঁ, আসেন দেখি আমি অনলাইন থেকে <laughs> কি নিয়ে আসলাম। তো এই যে দেখেন, আমি অনলাইনে এটা ফ্লিপকার্টে থেকে আনছি, এটা আনছি আমি ডিওড্রেন্ট। তো এটা আমি অল্প এই যে দেখছেন, এইটাই এটা আনছি আমি নিভিয়ার। হ্যাঁ, এটা আমি আগেও ব্যবহার করছি, কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, তাই ভাবলাম যে আরেকটা আনছি যেহেতু, মানে এটা আপনাদের সাথে আমি অল্প শেয়ার করি। <laughs> তো অনেক ভালো, যদি আপনারা চান এটা অনলাইনে থেকে আনতে পারেন। আমি আনছি ফ্লিপকার্টে থেকে, তো মার্কেটেও পাওয়া যায়। আজকালে তো অনলাইন হওয়াতে মানুষ অল্প <laughs> মানে বাজারে যাওয়ার থেকে মানে ঘরে বসে যেহেতু পাওয়া যায়, তাই অনলাইনটাই বেশি করে। আমি কিন্তু অবশ্য অনলাইন থেকে আজকালে অনেক বেশি বস্তু আমি অর্ডার করে আনি। তো আমার কাছে খুবই পছন্দনীয় এটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের জন্য দোয়াও ভালোবাসা রইল। তো আজকের মতো এখানেই আসি। আল্লাহ হাফিজ।